গল্পের নাম রাজকুমারের প্রশ্ন। একদিন রাজদরবারে এক বিদেশি রাজকুমার আকবরের দরবারে এল। সে বলল, আমার একটা প্রশ্ন আছে, যদি কেউ এর উত্তর দিতে পারে তাহলে আমি স্বীকার করব এই রাজ্যের মানুষ খুব বুদ্ধিমান। আকবর বললেন, বলুন রাজকুমার, আপনার প্রশ্ন কি? রাজকুমার জিজ্ঞেস করল, জগতে মানুষে কি বেশি, বুদ্ধিমান মানুষ না বোকা? সবাই ভাবনায় পড়ে গেল, কেউ বলছে বুদ্ধিমান, কেউ বলছে বোকার সংখ্যাই বেশি। আকবর বীরবলের দিকে তাকালেন, বীরবল হাসলেন এবং বললেন, রাজকুমার, আমি আগামীকাল সকালে আপনার উত্তর দেব। পরের দিন সকালে বীরবল সকালে রাজপথে দাঁড়ালেন। তার হাতে একটা দড়ি, আর দড়ির একপাশে একটা ঘোড়া, ঘোড়ার মুখে কাপড় বাঁধা। যখন কেউ কাছে আসছিল, বীরবল বলছিল, এই ঘোড়া আমি বিক্রি করব, কিন্তু শর্ত একটাই, কেউ যেন ঘোড়ার মুখের বাঁধন খোলে না। বেশ কিছু লোক জিজ্ঞেস করল, ঘোড়ার মুখ বাঁধা কেন? আর কেউ কেউ সরাসরি বাঁধন খুলে দেখতে চাইল। যেই বাঁধন খোলার চেষ্টা করছিল, বীরবল তাকে চুপচাপ একটি কাগজ ধরিয়ে দিচ্ছিল, যেখানে লেখা ছিল, আপনি বোকা। দরবারে ফিরে বীরবলের উত্তর। বীরবল বললেন, মহারাজ, আজ সকালে মাত্র 3 ঘণ্টার মধ্যে আমি 7-8 জন বোকা পেয়েছি, যারা ঘোড়ার মুখের বাঁধন খোলার চেষ্টা করেছে, যেখানে আমি স্পষ্ট করে বলেছিলাম সেটা খোলা যাবে না। রাজকুমার হেসে ফেললেন এবং মাথা নত করে বললেন, আপনার রাজ্যে বীরবল আছেন বলেই আপনারা সবচেয়ে বুদ্ধিমান জাতি। গল্পের শিক্ষা: যারা অন্যের নিষেধ না মেনে কৌতূহলে কাজ করে, তারা অনেক সময় বিপদে পড়ে। বুদ্ধিমানেরা চিন্তা করে, তারপর কাজ করে।